51টি সতীপীঠের মধ্যে অন্যতম এক শক্তিপীঠ হচ্ছে তারাপীঠ, যার নাম শুনলেই ভক্তের মনে জেগে ওঠে অপার শ্রদ্ধা আর বিশ্বাস। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত এই তারাপীঠ। এখানে পা রাখলেই যেন মনে হয় অন্য এক জগতে এসেছি। মা তারা এখানে পূজিত হয় তান্ত্রিক রূপে। তার কৃপালাভের আশায় প্রতিদিন ভক্তের ঢল নামে এখানে। বিশেষ করে অমাবস্যার রাতে মন্দির চত্বর যেন হয়ে ওঠে এক জীবন্ত সাধন ভূমি। কথিত আছে, এখানেই সতীর চোখ পতিত হয়েছিল। তাই এই স্থান শুধু মন্দির নয়, শক্তির উৎস। পাশেই থাকেন তার ভৈরব চন্দ্রচূড়, মাকে রক্ষা করেন। তারাপীঠ শুধু তন্ত্র সাধনার কেন্দ্র নয়, এটা এক অনুভূতির নাম, ভক্তির নাম, আত্মবিশ্বাসের নাম। প্রতিদিন হাজার হাজার ভক্ত আসেন প্রার্থনা করতে, ভক্তি জানাতে আর কিছুটা আশ্রয় পেতে। এখানে এসে মানুষ শুধু প্রার্থনা করে না, নিজেকে নতুন করে খুঁজে পায়। হাজার পায়ের পদধ্বনি, অগণিত প্রার্থনার ধ্বনি, সব মিলিয়ে তারাপীঠ যেন এক জীবন্ত মায়া। তারাপীঠ শুধু এক তীর্থ নয়, এটা এক অদৃশ্য জগৎ, যেখানে ঈশ্বর, ভক্ত আর বিশ্বাস একসাথে মিশে যায়।